জয়েন্ট সেক্রেটারি একজন, তিনি হতাশায় দৈনিক এক প্যাকেট সিগারেট পোড়ান। হতাশায়। আপনি চিন্তা করেন, আপনি ভাবতে পারেন যে জয়েন্ট সেক্রেটারি হওয়ার পরে তার এত হতাশা কেন? হ্যাঁ, ওই লোকটা যেদিন অ্যাডমিন ক্যাডার হয়েছিল ওই দিন সে মনে করছিল কি, বা আপনি আমি এখন যেদিন অ্যাডমিন ক্যাডার হব, মনে করেন যে অ্যাডমিন ক্যাডার আপনারা লিখে দিলাম যে আজকে অ্যাডমিন ক্যাডার গ্যাজেট হয়ে গেল, আপনি মহাখুশি, জীবনে আর কিচ্ছু চাই না, জীবনে আর কোনো হতাশা নাই, শুধু আনন্দ আর আনন্দ, ঠিক না? কিন্তু না, আপনার অ্যাডমিন ক্যাডারে জয়েন করার 20 বছর পরে গিয়ে দেখবেন যে আপনাকে আবার কোনো এক কারণে দৈনিক হতাশা এক প্যাকেট সিগারেট খাইতে হবে, যদি আপনার মনকে ওইভাবে আপনি স্যাটিসফাইড করতে না পারেন। এর এক প্যাকেট সিগারেট খাওয়ার কারণ কি বলি, উনি হচ্ছেন জয়েন্ট সেক্রেটারি, হ্যাঁ মানে যুগ্ম সচিব, ওনার জুনিয়র হয়ে গেছে হচ্ছে অতিরিক্ত সচিব, ওনার অফিসের বস হয়ে গেছে। কারণ হচ্ছে প্রমোশন তো সবসময় বেস ওয়াইজ হয় না, যোগ্যতা, তার কর্মদক্ষতা, পলিটিক্যাল সব মিলিয়ে প্রমোশন হয়। তখন দেখা গেছে কি তার জুনিয়র হয়ে গেছে তার অফিসের বস, অতিরিক্ত সচিব, মহাপরিচালক হয়ে গেছে। এখন এই হতাশায় মন খারাপ, দেখেন আপনি তার মন খারাপ করার কি আছে, হয়েছে জুনিয়র হোক, আমার স্টুডেন্টকে আমার চেয়ে বড় হইতে পারে না, আমার চেয়ে জুনিয়রকে আমার চেয়ে বড় হইতে পারে না। এই যে তার ভিতরে সন্তুষ্টি আদায় করার মানে বৈশিষ্ট্য নাই, এই জন্যই সে হতাশায় ভুগত। আপনি সবসময় আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায় করুন, আলহামদুলিল্লাহ বলুন, দেখবেন যে এর চেয়ে বড় সুখ আর পৃথিবীতে আপনার ফরেন ক্যাডারও আপনি পাবেন না, অ্যাডমিন ক্যাডার তো দূরের কথা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যারা সস্তা মোটিভেশন দিয়ে আপনার জীবনকে তছনছ করতে চায়, এদের মোটিভেশনে আপনি মোটিভেটেড হবেন না। আপনি মোটিভেটেড হবেন ইসলামের কথায়, আল্লাহর কথায়, রাসূলের কথায়। কারণ হচ্ছে আপনি দেখবেন ইসলামের এই কথাগুলোর দিকে তাকালে দেখবেন যে মানে দুনিয়ার কোনো জিনিসের প্রতি এত বেশি মোহ রাখার মানে কথা বলা হয়নি। সবসময় বলছে যে নিচের দিকে তাকাইতে এই শিক্ষা দেয় আমাদের ইসলাম। যে আমরা যদি দেখি যে আমার অনেক বন্ধু তো অনেক উপরে চলে গেছে, দেখেন আপনার অনেক বন্ধু আছে আপনার চেয়ে অনেক নিচে, তাইলে আপনার মুখ দিয়ে বের হবে আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। অতএব ওই যে কিছু কিছু দেয় মানে মোটিভেশন দেয় অমুক সমক, যে তোমার বন্ধু তোমাকে পাত্তা দিচ্ছে না, দিন রাত পইরা তামা তামা কইরা ক্যাডার হয়ে যাও, তামা তামা কইরা পরে হতাশ হয়ে যায় না আবার। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। স্রোতের বিপরীতে কিছু কথা বলার চেষ্টা করি, স্রোতের সাথে গা ভাসিয়ে দেই না। আল্লাহ হাফিজ।